মানুষের ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর, তাসলিমা নাসরিন, খুনি হাসিনা। তো মানুষের ঘরে জন্ম নিয়ে তারা মানুষ হতে পারে নাই, বরং কুত্তার চাইতে নিকৃষ্ট হয়েছে। তারা বাংলাদেশ থেকে পালিয়েছে, তারা ঠিক কিনা জোরে বলেন। আসলে মানুষের ঘরে জন্ম নিলে আসল মানুষ হওয়া যায় না, জন্মগত মানুষ হওয়া যায়, গুণগত মানুষ হওয়া যায় না। মানুষের ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর, মানুষের ঘরে জন্ম নিয়েছে তাসলিমা নাসরিন, মানুষের ঘরে জন্ম নিয়েছে খুনি হাসিনা। কিন্তু মানুষের ঘরে জন্ম নিয়ে তারা মানুষ হতে পারে নাই, বরং কুত্তার চাইতে নিকৃষ্ট হয়েছে। তারা বাংলাদেশ থেকে পালিয়েছে, তারা ঠিক কিনা জোরে বলেন। ঠিক তেমনি ভাবে এই দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা যদি আপনার সন্তানকে যদি আপনি দিতে পারেন, এই কোরআনের শিক্ষা যদি অর্জন করতে পারে, এই কোরআনের আলোয় যদি তারা আলোকিত হতে পারে, কমপক্ষে সন্তান কোনদিন আসাদ নূর, তাসলিমা নাসরিনের মতো নাস্তিক হবে না, হাসিনার মতো খুনি হবে না। এই জন্য আজকে যখন আমাদের সন্তান জন্ম নেয়, তখন সন্তানদেরকে যদি আমরা কোরআন যদি না পড়াই, এই দুটি আয়াতের মাধ্যমে বোঝা গেল কোরআন না পড়লে জন্মগতভাবে মানুষ হওয়া যায়। আরে খাইতে তো পারে গরু, ছাগলও খাইতে পারে, গরু ঘুমায়, ছাগলও ঘুমায়, মানুষও ঘুমায়। গরু ছাগল কুকুর বাচ্চা জন্ম দেয়, আপনিও বাচ্চা জন্ম দেন, তাহলে গরু ছাগল আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? কোরআনের জ্ঞান যার মধ্যে নাই, আল্লাহ বললেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে, সেই কলব দিয়া আল্লাহর কোরআন যারা গবেষণা করলো না, তাদের কান দিয়ে তারা আল্লাহর কোরআন শুনলো না, চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখলো না। কোরআন দেখলেই, কোরআনের আলোচনা হলেই, কোরআনের মাহফিল হলেই, দীর্ঘ ষোলোটা বছর আমরা দেখেছি কত মানুষ নামের জানোয়ার ছিল, তাদের গায়ে শুধু আগুন জ্বলতো, ঠিক কিনা? আপনারা মনে করবেন এখন তো স্বাধীন, স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। তারা চলে গেছে গতকালকে আমেরিকায়। আবার যখন ট্রাম্প বিজয়ী হয়েছে, এখন কিছু লোক কইতাছে আবার আই বলে তুমি আসো, আল্লামা সাইদির খুনের বিচার তোমারে করব।
তোমার বিচার করার জন্য তো আমরা বইসেই রইছি, তুমি আসো না কেন? তোমার তো পাই না খুঁজা, আর সে নাকি আবার আসবে। ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, ঠিক কিনা? একটা কেউ ছাড় দেওয়া হবে না। আল্লামা সাইদি আল্লামা মামুনুল হক থেকে নিয়া যাদেরকে কারাগারে বন্দী করেছো, খুনি হাসিনা সহ সবগুলোর বিচার হবে বাংলার জমিনে, ঠিক কিনা মুসলমান?
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমি এই তো চার পাঁচ দিন আগে টাঙ্গাইলের কালিহাতি একটা প্রোগ্রামে গেলাম। আমার আগে প্রায় এক ঘন্টা কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী আলোচনা করলো। আলোচনা করতে করতে বলতেছে আমার কোনো পাপ নাই। ওপেন কবিরা গুনাহ কইরা বলতেছে আমার কোনো পাপ নাই। এরপরে মোল্লা হুজুর এই আবার কি, এত কিছু দরকার আছে নাকি? ইসলাম কি পোশাকে নাকি? ইসলাম মনে মনে থাকলেই হইছে। তুই মনে মনে ভাত খাইস, তুই কিনা কিনা চাউল খাইস না। তো মমতাজের মতো কথা কস। মমতাজ বলছিল, মমতা শিল্পী মমতাজ বাউল্লা কয়টা গান গায়, আউল্লা বাউল্লা জাউল্লা কয়টা গান গায়। ওরা বলছিল আমাদের নামাজ তো মনের নামাজ, মনের নামাজ বড় নামাজ, শয়তানের ঘরে শয়তান। তোরও তিন দিন রেখে কোনো খাবার দেওয়া হবে না, তুই মনে মনে কলা খাবি তিন দিন। এরপরে খাবার চাইলে পানি চাইলে জুতার বাড়ি দেওয়া হবে, শুধু জুতার বাড়ি। খাইতে গেলে মনে মনে খাওয়া যায় না, মুখ দেওয়া খাওয়া লাগে। আর নামাজ পড়তে গেলে বলি মনে মনে পড়বা। বাংলাদেশের মানুষ এখন সচেতন, ঠিক কিনা? প্রতিদিন বাংলাদেশে ওয়াজ মাহফিল হচ্ছে, প্রতিদিন মুফাসসিরের কালামগণ Tafsir করতেছে, বাংলাদেশের প্রান্তে প্রান্তে মাদ্রাসা। আর এই লতিফ সিদ্দিকী কয় মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গজাইছে, নাউজুবিল্লাহ কন। আমি সেখানেই প্রতিবাদ করলাম, এই বাংলার জমিনে কোরআনের Tafsir হবে, কোন নাস্তিক এই মঞ্চে আসতে পারবে না। বাংলার জমিনে কোরআনের Tafsir হবে, কোন রামবাম এই মঞ্চে আসতে পারবে না। এই বিগত ষোলো বছর যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে রাজ কায়েম করতে চেয়েছে, এই কোরআনের মঞ্চে তারা কোনো কথা বলতে পারবে না। শুধু কথা নয়, ওপেনলি তারা কিভাবে গইলা বেড়ায়, এদেরকে তাড়াতাড়ি আটক করে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়, ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেন, ঠিক না?
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সময় খুবই অল্প, পাঁচ মিনিটের ভিতরে আমি কথা শেষ করে দেব। এই দুনিয়াতে আল্লাহর কোরআন যদি কারো ভিতরে না থাকে, ওই সন্তান বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে এসে নিয়ে গিয়ে রাখতে পারে, আল্লাহর কোরআনের শিক্ষা যদি কারো অন্তরে না থাকে, এই কলবটা কালো জাহান্নামের আগুন। আমি গত পরশুদিনও আমার মাদ্রাসাতে একটা প্রোগ্রাম হয়েছে, আমার মাদ্রাসার প্রোগ্রামে আমি বললাম, ওই যে কয়েকদিন আগে মুফতি আমির হামজা সাহেব এক মাহফিলে Tafsir করবেন, মুফতি আমির হামজা সাহেবের আগে সাবেক একজন এমপি, সে কোন দলের ওইটা আমার দেখার নাই, এখানে Quran tilawat করলো, স্টেজে ভুল তেলাওয়াত করলো, আমির হামজা সাহেব ভুল ধরলেন। কারণ হচ্ছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ইলম তোমার নাই তা তুমি এখানে বলতে আসবা না। এখন আল্লাহর কোরআন যদি আপনার ভিতরে না থাকে আপনি বলবেন কেন? আল্লাহর কোরআন যার ভিতরে নাই, আল্লাহর কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করতে পারে না, আপনি কপালে লিখে নেন আপনার কোনো নামাজ হয় না, আপনার নামাজ হয় না। আপনি আবার মানুষকে কিসের Quran tilawat শোনাবেন? আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে যদি আপনি না পড়তে পারেন তাহলে লসটা কোথায়, ক্ষতিটা কোথায়? আল্লাহর কোরআন যদি আপনি না শিখেন, নামাজ ভঙ্গের কারণ কয়টা সবাই একটু জোরে বলবেন? উনিশটা। নামাজ ভঙ্গের কারণের প্রথম ভঙ্গের কারণটা কি? হ্যাঁ, নামাজে অশুদ্ধ পড়া। আমি যদি বলি এই কথা আমার মনে হয় ভুল হবে না, বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান আজকে নামে নামে মুসলমান, আল্লাহর কোরআন তারা শিখলো না। আজকে যদি আপনাদের সবাইকে আমি প্রশ্ন করি, আল্লাহর কোরআনটা দাঁড়ায় দাঁড়ায় আমার একটা সূরা শোনান, আল্লাহর কোরআন হয়তো সবাই আমরা শোনাতে পারবেন না। বড় আফসোস, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হয়ে গেল, এখনো কি আল্লাহর কোরআন শিখার প্রয়োজন আপনি মনে করলেন না? অথচ নামে নামে আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম। এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামের সাথে কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়ে বাবা আজর জান্নাতে যেতে পারবে না।
নবীর পরিচয় দিয়ে চাচা আবু তালিব জান্নাতে যেতে পারবে না, নবীর পরিচয় দিয়ে স্ত্রী জান্নাতে যেতে পারবে না, নূহ আলাইহিস সালামের ছেলে বাবার পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। এই যে নিজের আমল নিজে করেন, নিজের ঈমান নিজে ঠিক করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাকে জিজ্ঞাসা করেন যদি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত, আল্লাহর কোরআন যদি শিখাতে পারেন, নবীর সুন্নাহ যদি শিখাতে পারেন, সন্তানটা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আর আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যতক্ষণ পর্যন্ত না শিখাবেন, এই সন্তান জান্নাতে যাবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই সন্তান যদি জাহান্নামে যায়, এই সন্তান জাহান্নামে যাওয়ার প্রথম প্রধান একটা কারণ হবে যে তার বাবা মা তার আল্লাহর কোরআন শিক্ষা দেয় নাই। এই জন্য আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার, উকিল, আপনি যা মনে চাই বানান, কিন্তু আল্লাহর কোরআন প্রাথমিকভাবে মুসলমান হিসেবে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমরা আল্লাহর কোরআন শিক্ষা দিতে রাজি না। মনে করি আল্লাহর কোরআন শিক্ষা দিলে মনে হয় রিজিক আসবে না। আরে না, রিজিকের মালিক তো আমার আল্লাহ। পৃথিবীর কার বাপের ক্ষমতা আছে নাকি যে একটা চাউল সে ব্যক্তি বানাবে? বানাতে পারবে কেউ? একটা মুরগি, যে মুরগি প্রতিদিন খান, কেউ কি বানাতে পারবে একটা মুরগি? কেউ একটা মাছ বানাতে পারবে? তো সব খাবারই তো আমার আল্লাহ দিচ্ছেন। আমরা তো কোরআন পড়েছি, না খায় তো মরি নাই, বরং দাওয়াতের অভাব নাই, খাওয়ার অভাব নাই। হুজুর জিজ্ঞাসা দেখেন কয়দিন না খায় রইছে, আর আপনার ঘরে চল্লিশ পদের খাবার আছে, কিন্তু আপনি যাওয়ার চাইলে রুটি ছাড়া কিছু খেতে পারেন না। আপনার ঘরে হাজার রকমের খাবার আছে, আপনি খাইতে পারেন না। আর হুজুরের ঘরে খাবার নাই, হুজুরের বেতন দশ হাজার, কিন্তু হুজুর দাওয়াত খাইতে খাইতে কুল পায় না। তাহলে বোঝা গেল রিজিকের মালিক কি? আল্লাহ যদি রিজিকের মালিক হয়, আগে তো অনেকে অনেক প্রশ্ন তুলতো, এখন দারুল এই দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমার মাদ্রাসা তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুরে, আমরা তো এখন এমন ভাবে পড়াই, এখন আর প্রশ্ন করার কোনো সুযোগই নাই। বাংলার সাথে অঙ্ক, ইংরেজি, আরবির সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি সবই আছে। তবে এই কথা মনে রাখতে হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি একদিন শেষ হবে। ও বাবা, ও ভাই, আল্লাহর কোরআন কোনোদিন শেষ হবে না। বরং যারা আল্লাহর কোরআন পড়বে কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে পড়া যাবে না, সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, আর এই হেফাজত যাদের মাধ্যমে করবে এরাই জান্নাতে যাবে। এবার আসুন, আল্লাহর কোরআন যদি আপনি না শিখান তাহলে তো আপনি নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণটা হচ্ছে আপনি কোরআন শিখালেন না। আপনি একটা বছর, দুইটা বছর, তিনটা বছর কোরআন শিখান, এরপর আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা আমার নাই, কারণ নাই। কারণ ডাক্তার তো আমাদের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার আমাদের প্রয়োজন আছে, ব্যারিস্টার আমাদের প্রয়োজন আছে। এই যে রফিক মাদানী ভাই গতকাল চারটা মামলা থেকে মুক্তি পাইল, তাহলে এই যে মুক্তির জন্য উকিল ব্যারিস্টারের দরকার আছে না নাই? উকিল তো দরকার আছে। সব ডাক্তার যদি হিন্দু হয়ে যায়, তাহলে হিন্দুরা যদি বলে, কাফিররা যদি বলে মুসলমানদেরকে ওষুধ দেব না, আমাদের মুসলমান ডাক্তার যদি থাকে তারা বলবে তোদের দরকার নাই, আমরা তো ডাক্তার আছি। সুতরাং মুসলমানদের ভিতরে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হোক, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আপনার কাছে আপনি এত সুন্দর একটি মাদ্রাসা পেয়েছেন, আজকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় যখন আসলাম আমার মনে হলো উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা এই মাদ্রাসাটা, আলহামদুলিল্লাহ বলেন। যোগ্য একজন মানুষ, এত সুন্দর যার তিলাওয়াত, এত সাবলীল যার ভাষা, মাওলানা আব্দুল্লাহ আমিন, যাকে আমি এত ভালোবাসি আল্লামা সাইদের জন্য, সে আব্দুল্লাহ আমিন সাহেবের মাদ্রাসায় এসে আমি আগে ভাবছিলাম যে মাদ্রাসা জানি অন্যান্য সাধারণ মাদ্রাসার মতো, এত সুন্দর করে মাদ্রাসা তৈরি করেছেন এবং ওনার এমন কিছু গুণ আছে যেটা আমি এখন বলতেও চাচ্ছি না। এখন আপনাদের সামনে আমার কথা হচ্ছে, আপনারা এই মাহফিল থেকে কলবে একটা কথা ঢুকায় নিয়ে যাবেন, সেই কথাটা হলো যে আমার সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল হবে, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আফসোস নাই, হোক। আমরা আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন দোয়া। কি দোয়া? রব্বানা, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করেন আর আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করেন।